Guys, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সবাই, তোমরা আমি ভালো থাকি। গাইস, এখন বাজে 9:30। তো আমি রান্না চাপিয়ে দিয়েছি, ভাত আর কড়াইয়ের ডাল চাপিয়েছি। তো আমার ছেলে মানে আজকে যেহেতু ছুটি, তো উঠে পড়েছে। আর আমার ঘর ফর সব গুছানো হয়নি, এখনও গুছোবো। আর বাইরে দেখেছো প্রচণ্ড রোদ্দুর, আর খাটও এখনও পরিষ্কার করা হয়নি। আমার সোনা তাড়াতাড়ি উঠে পড়েছে, যেহেতু কালকে ঘড়িটা কিনে দিয়েছি, ওই ঘড়ির লোভে লোভে আজকে সকাল সকাল উঠে পড়েছে 8টার মধ্যে, নাহলে 10টা না বাজলে ঘুম থেকে ওঠে না। ছুটি থাকলে 11টার সময় ওঠে, মানে মেরে ধরে তুলতে হয়। আমি তাড়াতাড়ি করে উঠেছি, আজকে জলও চলে গেছে। তো জামা কাপড় বিছানা চাদর প্রতিদিন কাচা হয়, তো ওখানে রাখা আছে, রোদ বেরিয়ে গেছে। তারপর দেখ নাও কড়াইয়ের ডাল সিদ্ধ হয়ে গেছে, যেহেতু আজকে শনিবার, আজকে আমি নিরামিষ খাই। আর ডেচকিতে তো ভাত হচ্ছে, চাল ধুয়ে দিয়ে দিচ্ছি, আর ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি রান্না চালাচ্ছি, দেখে নাও। আর একদিকটায় আমার জায়রা রান্না করে, তো ওদিকটায় মানে কাঠের জালে রান্না করে বলে এইখানটা এত ধোঁয়া হয়ে গেছে। এটা আমি রান্না করি, আর একদিকটা আমার শাশুমারা রান্না করে। তারপরে দেখে নাও বাইরের ওয়েদারটা কেমন লাগছে। আর আমাদের ঘরের পেছনেই কিন্তু এই গাছটা, আওয়াজ করবে না, ঘরের পেছনেই কিন্তু এই গাছটা আছে, পেয়ারা গাছ আছে আর জবা গাছ আছে, আর জানি না কি গাছ আছে। তো খুব সুন্দর লাগছিলো ওয়েদারটা, আমি দেখালাম। আর পিছন দিকে জাল দেওয়া, যেহেতু এত জঙ্গল হয়ে গেছে, তো পিছন দিকে আমাদের জাল দেওয়াই থাকে। আর জানালাটা খুলেছি, খুব কম খুলি মাঝে সাঝে, সকালবেলা খোলা থাকে, তারপরে দুপুর থেকে বন্ধ থাকে বিকেল পর্যন্ত। আর দেখো জবা ফুল উঠছে সাদা রঙের, কেমন লাগছে। আর দেখেছো বাইরের যে নোংরাগুলো, ওদিকে এত জঙ্গল হয়ে গেছে বলে আমরা যেতেও পারি না কো, ওরম ধারাই থাকে। তো ফুলগুলো কেমন ফুটেছে দেখো, আমি তো ভেতর থেকে ঢুকছি। আর এই আমটা কিন্তু আমাদের গাছের, আমাদের এখানে যেহেতু বাগান দেশে আমাদের বাড়ি, তো সারা সিজনই আমরা আম পাই। তো এটা হলো দুফলা আম, এটা গাছের, মানে আমার হাজব্যান্ডের যে দোকান আছে ওইখানে বসেছিলো, 10-12টা আম হয়েছিলো, ওখান থেকে নিয়ে এসেছে। আর এমনিতে আমাদের আম খাওয়াই হয়, এখন শীতকাল পর্যন্ত চলবে আম। তারপরে আমাদের গাইস সব কিছু কমপ্লিট হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। প্রচণ্ড গরম হয়েছিলো, আমি আবার গা ধুয়ে নিয়েছি, দিয়ে চেঞ্জ করে নিয়েছি। গরম করলেই আমি মানে রান্নার পর আমি চেঞ্জ করে নিই, তো চেঞ্জ করার পর তো রান্না হয়ে গেছে। তো কী কী রান্না করেছি চলো, যেহেতু আজকে শনিবার, তো শনিবারে ছিল কড়াইয়ের ডাল আর আলু ভাজা, ছিল পোস্ত, গোল গোল আলু ভাজা, কড়াইয়ের ডাল আর পোস্ত, এই ছিল শনিবারের মেনু। আর ভাতটা তো দেশকিতেই হয়, দেখে নাও ভাত হয়ে গেছে। তো কে কে খাবে চলে আসো। তারপরে আমি আমার ছেলেকে, আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছি, আমার জন্যও নিয়ে নিয়েছি। আর এই থালাটাই, এই ছোটো থালাটাই আমি কিন্তু ভাত খাই, আমি কিন্তু সব থালাতেই নিয়ে নিই, বাড়িতেই ব্যবহার করি না, বাড়িতেই খেতে ভালো লাগে না। তো চলো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর আমার খিদে হয়ে গেছে, খেয়ে নিই, চলো টাটা বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা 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 টাটা।